হ্যালো বন্ধুরা, JN Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, class eleven Bengali semester two এ দুই হাজার চব্বিশ পঁচিশে যারা পরীক্ষা দিবে তাদের জন্য এই প্রথম আমি গল্প থেকে পাঁচ মার্কের সাজেশন তুলে ধরছি আজকে। দেখো, তোমাদের কিন্তু এখান থেকে দুইটি গল্প রয়েছে। দুইটা গল্প হচ্ছে কি, প্রথমটা হচ্ছে কি ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের, আর একটা হচ্ছে কি তেলেনাপোতা। তো দেখো, তোমাদের দুইটি গল্প থেকে কিন্তু দুইটি পাঁচ মার্কের কোশ্চেন থাকবে, আর তোমাদের লিখতে হবে একটি। তো দেখো, দুইটি গল্প থেকে শুধুমাত্র তোমাদের একটি কোশ্চেন লিখতে হবে পাঁচ মানের। তো দেখো, আমাদের কিন্তু সেই জন্য আমাদের দুইটা গল্প যদি আমরা নাও পড়ি, আমরা একটা গল্প যদি পড়ে নিই তাতেই কিন্তু হয়ে যাবে। ভালো করে একটা গল্প যা যতগুলো কোশ্চেন থাকবে সেই কোশ্চেনগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে। তো দেখো, আজকে আমি ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এখান থেকে আমি পাঁচ মার্কের সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। এই গল্প থেকে কিন্তু ছুটি থেকে তোমাদের কোনো দুই নম্বরই কোনো তিন নম্বরই কোশ্চেন থাকবে না, শুধুমাত্র পাঁচ মানের প্রশ্ন থাকবে। তো দেখো, এক নম্বর কোশ্চেন দেখো, ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তার নিজের ভাষায় লেখো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে ফটিককে তার মামা বিশ্বম্ভরবাবু যখন তার বাড়িতে নিয়ে যেতে চান তখন ফটিক সেই প্রস্তাবে রাজি হয়েছিলেন এবং কবে কখন সেখানে যেতে পারবে তা জানতে চেয়ে মামাকে অস্থির করে তুলেছিল। সে অতি উৎসাহে বিনিদ্র রজনী স্থাপনও করেছিল, কিন্তু মামার বাড়িতে আর অভ্যর্থনা প্রত্যাশিত হয়নি। তার মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে সন্তুষ্ট হননি, কারণ নিজের তিনটি ছেলেকে নিয়ে সে ব্যস্ততার সংসার, সেখানে তেরো বছরের অপরিচিত গ্রামের ফটিককে তিনি বিপদের সম্ভাবনা বলে মনে করেন। সেই মামির স্নেহহীন চোখে ফটিক একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হচ্ছিল এবং মামি তাকে কোনো কাজ করতে বললে তাকে খুশি করতে মনের আনন্দে যতটা অনাবশ্যক তার চেয়ে বেশি কাজ করে ফেলত এবং তাতে মামি আরও বিরত হলে হতেন। তিনি ফটিককে পড়াশোনায় মন দিতে বললে তার মানসিক উন্নতির প্রতি মামির এই যত্ন ফটিকের কাছে ছিল নিষ্ঠুর অবিচার। স্কুলেও ফটিক ছিল সকলের চোখে নির্বোধ এবং অমনোযোগী। মাস্টারমশাই ফটিককে এতটাই মারধর ও অপমান করতেন এবং তার এতটাই দুরবস্থা হতো যে মামাতো ভাইরা পর্যন্ত তার সঙ্গে সম্পর্ক স্বীকার করতে লজ্জাবোধ করত। এই মধ্যে বই হারিয়ে ফেলায় তাকে আরও অপ্রীতিকর অবস্থায় পড়তে হয়। মামি সে কথা শুনে তীব্র বিরক্তি প্রকাশ করে বলেন, আমি তোকে মাসের মধ্যে পাঁচবার বই কিনে দিতে পারিনি বলে দেখো, ফটিক এই আনন্দ অনাদর উপেক্ষা স্পষ্টই বুঝতে পারত। সে কারণে তার জ্বর এলেও সে মনে করেছিল মামি এটাকে অনর্থক উপদ্রব ও এবং অনাবশ্যক জ্বালাতন হিসেবে দেখবে। ঠিক এই কারণেই সে মামা বাড়ি ত্যাগ করে। কিন্তু পুলিশের সাহায্য নিয়ে যখন তাকে ফিরিয়ে আনা হয় তখন ফটিকের দুরবস্থা আরও বেড়ে যায়। অসুস্থ ফটিক ফটিককে দেখে তার মামি পরের ছেলেকে বাড়ি পাঠিয়ে দিতে বলে। এভাবেই মামার বাড়ি অপমান আর অনাদরের দিন অতিবাহিত করতে হয়েছিল ফটিককে, যেখান থেকে সে হয়তো মুক্তি পেয়েছিল মৃত্যুর মধ্য দিয়ে। দুই নম্বর কোশ্চেন দেখো, নদীর তীরে বালকদের খেলার দৃশ্যটি বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে নদীর ধারে বালকদের খেলার দুটি দৃশ্য দেখা যায়। ফটিক ছিল সেই দলের সর্দার এবং দুটি ক্ষেত্রেই পরিকল্পনা ছিল তারই। অন্য সদস্যরা সেই পরিকল্পনা অনুমোদন ও কার্যকরী করেছিল মাত্র। আচ্ছা, প্রথম দৃশ্য দেখো, নদীর ধারে একটি প্রকাণ্ড শাল কাঠের গুঁড়ি কেউ রেখে দিয়ে দিয়েছিল মাস্তুল তৈরি করার জন্য। ফটিক পরিকল্পনা করে যে সেটিকে সকলে মিলে গড়িয়ে নিয়ে যাবে, যার কাঠ প্রয়োজনের মুহূর্তে সে অত্যন্ত বিস্মিত, বিরক্ত ও অসুবিধে বোধ করবে। এই উপলব্ধি থেকে বালকেরা সেই প্রস্তাব সম্পূর্ণ অনুমোদন করে এবং সকলে মিলে মনোযোগের সাথে সেই কাজে প্রবৃত্ত হয়। কিন্তু ফটিকের ছোট ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির উপরে গিয়ে বসায় ছেলেদের সে প্রাথমিক উদ্যম আঘাতপ্রাপ্ত হয়। কয়েকজন এসে তাকে ঠেলার চেষ্টা করে, কিন্তু তাতেও সে বিচলিত হয় না। ফটিক এসে ভাইয়ের প্রতি আস্ফালন করে, কিন্তু মাখনলাল নিজের অবস্থানে অনড়, বরং আসনটি যেন স্থায়ীভাবে দখল করে নেয়। দ্বিতীয় দৃশ্য, মাখনের অনড় মনোভাব দেখে ফটিকের মনে নতুন একটা পরিকল্পনা আসে। তার মনে হয় যে সেটি আগের থেকে আরও একটি ভালো খেলা হতে পারে, কারণ তাতে আরেকটু বেশি মজা আছে। সে প্রস্তাব করে যে মাখনকে শুক্তো কাঠের গুঁড়িটি গড়িয়ে দিতে হবে। মাখন মনে করে যে তাতে তার গৌরব আছে। মাখন তার সমস্ত গাম্ভীর্য, গৌরব, তত্ত্বজ্ঞান সমেত মাটিতে গড়িয়ে পড়ে। খেলা শুরুতে এই আশাতীত ফল লাভ করে অন্যান্য বালকেরা অত্যন্ত আনন্দিত হলেও ফটিক এ বিপর্যয়ের শশব্যস্ত হয়ে পড়ে। এদিকে মাখন মাটি থেকে উঠে দাদার প্রতি তীব্র রাগ প্রকাশ করে এবং তার নাকে মুখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে যায়। বালকদের খেলাও ভেঙে যায়। তিন নম্বর কোশ্চেন দেখো, ছুটি গল্পে ফটিকের চরিত্র বিশ্লেষণ করো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি নামক ছোট গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিক। সহজ সরল এক গ্রামের অবাধ্য দামাল ছেলে কিভাবে শহরে নিজেকে হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢেলে পড়ে, গল্পে ফটিকের বেশ কিছু চরিত্র ফুটে ওঠে।
প্রথম দেখো, প্রথম পয়েন্ট দেখো, অবাধ্য বালক। ফটিক তার মায়ের অবাধ্য দুরন্ত বালক। মায়ের কোনো কথা শোনে না ফটিক। সে শুধু সে শুধু সবসময় ভাই মাখনের সাথে মারপিট করে, মায়ের সাথে তর্কাতর্কি করে। দুই নম্বর পয়েন্ট দেখো, পল্লীগ্রামে দামাল ছেলে। ফটিক পল্লীগ্রামে দামাল ছেলে, সে পল্লীগ্রামের প্রকৃতির সাথে মিলেমিশে আছে। তাকে তার মামা কলকাতায় নিয়ে গিয়েছিল। কলকাতায় তার বন্দি জীবনে সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। কেবলই মনে পড়ে তার গ্রামের কথা। পরের পয়েন্ট, কলকাতা শহর যাওয়ার ইচ্ছা। ফটিক গ্রামের সহজ সরল দুরন্ত বালক, কলকাতা শহর সম্পর্কে তার জানা ছিল না, তাই মামার সাথে কলকাতা যাওয়ার জন্য উৎসাহী উত্তেজিত হয়ে উঠেছিল। পরের পয়েন্ট দেখো, মায়ের ভালোবাসা উপলব্ধি। ফটিক কলকাতায় গিয়ে বুঝতে পারে মায়ের সেই ভালোবাসার কথা। মামির স্নেহশূন্য অনাদর অবহেলা বারবার তার অভাগিনী মায়ের মুখের কথা মনে পড়েছিল। পরের পয়েন্ট, ছুটি পেতে চাওয়া। ফটিক একজন নিতান্ত ছেলে মানুষই বালক। ছুটি যে কী জিনিস তা ফটিকের চেয়ে আর কেউ বুঝতে পারে না। তাই জ্বরে আক্রান্ত হলে ফটিক বুঝতে পারে যে এবার তার ছুটি হয়েছে, অর্থাৎ সে সে যে মৃত্যুর মুখে পড়েছে তা উপলব্ধি করতে পারে। অবশেষে তার করুণ মৃত্যুর মধ্য দিয়ে গল্পের পরিসমাপ্তি ঘটে। গ্রামের এক দুরন্ত স্বভাবশালী দামাল ছেলে চিরকাল ছুটি নিয়ে যায়। পরের কোশ্চেন দেখো, দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। কে কাকে একথা বলেছে? কেন বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে? উত্তর দেখো, ছুটি গল্পে কলকাতা শহরে ফটিকের মামি এমন মন্তব্য করেছেন। ফটিকের মামি ফটিককে তার মায়ের কাছে নিজের বাড়িতে পাঠিয়ে দেওয়ার কথা বলেছে। একথা বলার কারণ, ফটিক কলকাতায় গিয়ে কিছুতেই খাপ খায় না, নিজেকে সর্বদা বন্দি বলে মনে হচ্ছিল। মামার বাড়ি তার কাছে কারাগার মনে হয়। এদিকে মামি অনাদর স্নেহশূন্য দৃষ্টি ফটিককে বারবার পীড়া দেয়। তাই ফটিক মামার বাড়ি থেকে ছুটি পাওয়ার জন্য কাউকে না বলে মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ফটিককে হঠাৎ একদিন দেখা যাচ্ছিল না। তার মামা পুলিশে খবর দেয়। অনেক খোঁজাখুঁজির পর করার পর দুজন পুলিশ তাকে গাড়ি করে বিশ্বম্ভর বাবুর কাছে নিয়ে যায়। এমন কাণ্ড দেখে তাই তার মামি বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলেছিল। পরে কোশ্চেন দেখো, দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার গ্রামের কথা মনে পড়িত। কার কেন গ্রামের কথা মনে পড়িত? উত্তর, ছুটি গল্পে ফটিকের গ্রামের কথা মনে পড়িত। গ্রাম ছেড়ে মামার বাড়ি মামার সাথে কলকাতা যাওয়ায় তার নিজের গ্রামের কথা মনে পড়ত। তেরো চোদ্দ বছরের অবাধ্য দামাল গ্রাম্য ছেলে ফটিক কলকাতায় গিয়ে নিজেকে হারিয়ে ফেলে। কলকাতা ইট পাথরের দেওয়ালের বাড়িতে নিজেকে বন্দি বলে মনে করেন। তার মধ্যে মামির অনাদর অবহেলা তাকে প্রচণ্ড পীড়া দিত। আবার সেখানে হাঁপ ছাড়ার জায়গাও নেই। এমত অবস্থায় তার ফেলে আসা গ্রামের কথা বারবার মনে পড়ত। গ্রামের এই অবাধ্য ছেলে ফটিক যেখানে সারাদিন সে ছুটে বেড়াতো মাঠে, সেখানে সে প্রকাণ্ড একটি ঘুড়ি নিয়ে বউ বউ শব্দে ছুটে বেড়াতো, তাইরে নাইরে না বলে। দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে পড়ে, সাঁতার কেটে দলবল উপদ্রব এবং অবাধ স্বাধীনতা। সর্বোপরি তার সেই অত্যাচারিণী অভাগিনী মার মুখ বারবার মনে পড়ত।
পরে কোশ্চেন দেখো, মা আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি, উদ্ধৃত উক্তিটির যথার্থ বর্ণনা দাও। উত্তর, আলোচ্য অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প থেকে নেওয়া হয়েছে। ফটিকের ভীষণ জ্বর এসেছিল, মামিকে সে চেনে, জ্বরের কথা বলেনি তিনি বিরক্ত হবেন, জ্বরের কথা বললে তিনি বিরক্ত হবেন, হয়তো দু চার কথা শুনিয়েও দিবেন, দায়িত্ব এড়িয়ে যাবেন। সেজন্য সে আর মামার বাড়ি ফিরল না। পরদিন প্রাতকালে ফটিককে আর দেখা গেল না। সেদিন আবার রাত্রি থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। বিশ্বম্ভরবাবু বাধ্য হয়ে পুলিশে খবর দিলেন। সন্ধ্যাবেলায় নিদারুণ সুস্থ অবস্থায় এক হাঁটু জল পেরিয়ে দুজন পুলিশের লোক ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভরবাবুর কাছে নিয়ে যান। ফটিকের আপাত মস্তক ভিজে, সারা গায়ে কাদা, চোখ মুখ লাল টকটক করছে, সে থরথর করে কাঁপছে। বিশ্বম্ভরবাবু তাকে কোলে করে নিয়ে অন্তঃপুর গেলেন। ফটিক অপরাধীর মতো মামাকে বলল যে সে মার কাছে যাচ্ছিল, তাকে ফিরিয়ে আনা হয়েছে। পরে কোশ্চেন দেখো, সেও সর্বদা মনে মনে বুঝতে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে খাপ খাইতেছে না। এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথাও কেন খাপ খাইতেছে না? উত্তর দেখো, ছুটি গল্পে এখানে সে বলতে তেরো চোদ্দ বছরের ফটিকের কথা বলা হয়েছে। খাপ না খাওয়ার কারণ, ফটিক গ্রাম্য বালক, গ্রামের পরিবেশে থেকেছে, অবাধ স্বাধীন স্বাধীনভাবে তার গ্রামের পরিবেশে ঘুরে বেরিয়েছে। হঠাৎ তার মামা তাকে কলকাতায় নিয়ে যায়। ফটিক সেখানে গিয়ে আটকা পড়ে যায়, নিজেকে বন্দি মনে হতে থাকে। মামির চোখে সে অবহেলার পাত্র হয়ে যায়। কিছুতেই নিজেকে সে দুরন্ত স্বভাব মনোভাবাপন্ন খুঁজে পায় না। মামার বাড়ি তার কাছে কারাগার মনে হতে থাকে। কলকাতা কলকাতার পরিবেশে চারিদিকের স্নেহশূন্য বিরাগ ফটিককে পদে পদে কাটার মতো বিঁধতে থাকে। মামির স্নেহহীন চোখ তার কাছে সর্বদাই বাস্তব। এমন অবস্থায় তার কাছে অভাগিনী মায়ের মাতৃত্ব ঝড় স্বর্গলোক মনে হতে থাকে। এভাবে ফটিক গ্রামের পরিবেশ থেকে হঠাৎ কলকাতার শহরে পরিবেশে শহরের পরিবেশে গিয়ে নিজেকে খাপ খাওয়াতে পারছিল না। লাস্ট কোশ্চেন দেখো, আট নম্বর কোশ্চেন, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কথাটি কে কাকে বলেছে? বক্তা ছুটি হয়েছে বলে কি বুঝিয়ে সরি ছুটি হয়েছে বলে কি বলতে চেয়েছেন? দেখো উত্তর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি নামক ছোট গল্পে উল্লেখিত উক্তিটির বক্তা গ্রাম্য বালক ফটিক। ফটিক কথাগুলি তার মাকে বলেছে। ছুটি বলতে কি বোঝানো হয়েছে? ফটিক গ্রামের দুরন্ত অবাধ্য দামাল ছেলে, গ্রামের পরিবেশে অবাধ কিরণ স্বাধীনভাবে ছেলে বেড়ানো ঘুরে বেড়ানো ফটিককে যখন হঠাৎ তার মামা কলকাতায় নিয়ে যায় তখন ফটিক নিজেকে আর খুঁজে পায় না। শহর কলকাতায় ইটের পাথরে দেওয়ালে আটকা পড়ে যায়। সেখান সেখান থেকে বারবার তার গ্রামের কথা মনে পড়ে। বারবার সেই গ্রামের পরিবেশে ছুটে পালিয়ে আসতে চায়, ছুটে পেতে চায়, ছুটি পেতে চায়। মামার বাড়ি তার কাছে কারাগার মনে হতে থাকে। এমনকি মামির কাছে অবহেলা পেতে পেতে মানসিকভাবে বিপর্যস্ত হয়। এক সময় প্রবল জ্বরে পড়ে যায় এবং জ্বরের ঘোর সে প্রলাপ করতে থাকে।
তার বিধবা মাকে খবর দেওয়া হয়। মা ফটিকের কাছে পৌঁছানো মাত্র তাকে আদর করে ডাকতে থাকেন। ফটিক জ্বরের ঘোরে তার মাকে বলে, মা এখন আমার ছুটি হয়েছে, আমি মা আমি বাড়ি যাচ্ছি। অর্থাৎ ফটিক চিরকালের মতো পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে ছুটি নিয়ে চলে গেল। ফটিকের কী হলো? মৃত্যু হলো। তো বন্ধুরা, এই ছুটি গল্প থেকে তোমাদের শুধুমাত্র আমি পাঁচ মানের আটটি কোশ্চেন দিচ্ছি। এই আটটির মধ্য থেকে তোমরা কমন পেয়ে যাবে, তাই এই আটটি ভালো করে পড়ে নাও। আর অবশ্যই চ্যানেলটির পাশে থেকো এবং প্রত্যেকটি ভিডিওকেই দেখার চেষ্টা করো। তোমাদের ক্লাস ইলেভেনের বাংলা, ইংরেজি থেকে যতগুলি তোমাদের অধ্যায় রয়েছে প্রত্যেকটি থেকেই তোমাদের আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে।